মোহতারাম হাজিরিন, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, মুসলিম হিসাবে রব আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার জমিনে রবের পরিচয় দিয়েছেন, দ্বীন হানিফ ইসলাম ধর্ম আমাদেরকে দান করেছেন। সেই রবের প্রতি সন্তুষ্ট চিত্তে অন্তর অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম মানবতার মুক্তির দিশা রেখে পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যে নবী সকল ধর্মের, সকল বর্ণের, সকল মতবাদের, সকল মানুষের অধিকারকে সুনিশ্চিত করে গিয়েছেন এবং উম্মতে মুহাম্মাদিকে আনেওয়ালা কিয়ামত পর্যন্ত উম্মত যারা এই দুনিয়াতে আসবে সকলের প্রতি নির্দেশনা দিয়ে গিয়েছেন, তারা যাতে করে জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করে, হক এবং ইনসাফের উপরে যাতে দুনিয়াতে পরিচালিত হয় এবং অপরের উপরে যাতে করে ইনসাফ প্রতিষ্ঠা করে, এই নির্দেশনা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে নির্দেশ দিয়ে গিয়েছেন। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু সুস্পষ্ট ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, যে আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু যারা সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করে, মানুষের প্রতি ভালোবাসা প্রদর্শন করে, এদের উপরে আল্লাহ রাব্বুল ইজ্জত সন্তুষ্টের ঘোষণা দিয়েছেন। সুতরাং সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করা, মানুষের প্রতি ভালোবাসার প্রদর্শন করা, কারো প্রতি জুলুম না করা, এটা ইসলামেরই শিক্ষা। শুধু নির্দেশনাই নয়, বরং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ, পরবর্তীতে খোলাফায়ে রাশিদিনদের যুগ, পর্যায়ক্রমে ইসলামী খেলাফতের যারাই যখন খেলাফতের দায়িত্ব পালন করেছেন, প্রত্যেকটা মুসলিম শাসক প্রমাণ করে দেখিয়েছেন ইসলামের চেয়ে শান্তি প্রতিষ্ঠায় আর কেউ আগায় নেই। মুসলমানই এই শিক্ষা দিয়েছেন এবং মানবতাকে ইনসাফ এবং ভালোবাসা, হৃদ্যতা, আন্তরিকতা, পারস্পরিক সহ অবস্থান ইসলামই শিখিয়েছে।
আখিরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট ঘোষণা করেছেন, মান কাতালা মুআহাদান, যারা মুসলমানদের সাথে মুসলিম রাষ্ট্রে অবস্থান করতে গিয়ে যে সমস্ত অমুসলিম গয়রুল মুসলিমিন, যে কোনো ধর্মের হোক না কেন, যে কোনো বর্ণের হোক না কেন, মুসলিম রাষ্ট্রে যখন তারা বসবাস করে, তোমাদের সাথে যারা কর দিয়ে চুক্তিবদ্ধ হয়ে শান্তিপূর্ণ সহ অবস্থান করে, এরকম কাউকে যদি যে কোনো একজন মুসলমান, মান কাতালা মুআহাদান, যে কেউ অমুসলমানদেরকে হত্যা করে যদি কেউ, অথবা কাল্লাফাহু, তার উপরে এমন কোন জিনিস চাপায়া দেয় যে তুমি ক্ষমতার অধিকারী, তুমি মুসলমান জাহানের শাসক, তুমি শাসন ব্যবস্থা পরিচালনা করতে গিয়ে অমুসলমানদেরকে এমন কোন জিনিস চাপিয়ে দাও, মা লা ইয়াতিক, যেটা সে বহন করতে সক্ষম না, আও আখাযা শাইআম মিনহু, অথবা তোমার প্রতিবেশী তোমার পাশে অবস্থান করে, তোমার পাশে সে অবস্থান করছে, একেবারে পাশাপাশি বাড়ি তোমার, তুমি জুলুম করে যদি তার কাছ থেকে জুলুমপূর্বক জোরপূর্বক তুমি যদি তার কাছ থেকে কোনো জিনিস গ্রহণ করো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি নবী এই অমুসলিমের পক্ষে মুসলমানের বিপক্ষে আল্লাহর দরবারে বাদী হয়ে মামলা দায়ের করব। কি বুঝলাম? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, তোমার পাশে কোনো মুসলমানের পাশে অমুসলিম অবস্থান করছে, তুমি জোরপূর্বক তাকে জুলুম করলা, তার সম্পদ ইজ্জত সম্মান হানি করলা, তুমি মুসলিম খলিফা, তোমার উপরে সমাজের কর্তৃত্ব দেওয়া হয়েছে, তুমি জুলুমপূর্বক তার উপরে এমন জিনিস চাপিয়ে দিলা যেটা সে বহন করতে সক্ষম না, জোরপূর্বক তাকে তুমি অযাচিত কোনো জিনিস তার উপরে তুমি চাপিয়ে দিলা, অথবা তুমি একজন অমুসলমানকে যে কোনো ধর্মের জোরপূর্বক জুলুমপূর্বক তাকে হত্যা করলা, তোমার বিরুদ্ধে তুমি মুসলমান আর সে অমুসলিম, এই মুসলমানের বিরুদ্ধে আমি নবী মামলা দায়ের করে তার বিপক্ষে দাঁড়াবো। এই মুসলমানের বিপক্ষে দাঁড়াবে আর ওই মুশরিকের ওই অমুসলমানের পক্ষে দাঁড়াবেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ইসলামী শিক্ষা, এটা ইসলামের শিক্ষা যে কারো উপরে জুলুম করা যাবে না, কারো উপরে বিন্দু মাত্র কি করা যাবে না, জুলুম করা যাবে না, ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। ইদলু বিল কিসত, ইনসাফ এসে তুমি ফয়সালা করতে হবে, ইনসাফপূর্ণ সমাধান করতে হবে, ইনসাফের ভিত্তিতে তোমাকে সমাজ পরিচালনা করতে হবে।